হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SH Sahara Fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে দিয়ে দেবো। দেখেন, এটা থাকবে আপনার ডিজাইনটা গলার, আর এটা নিচে দামানটা থাকবে একদম পিওর শিফনের মধ্যে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলারের মধ্যে, খুবই সফট। আর ওড়নাগুলো দেখেন ফুল অল ওভার কাজ করা, চারোপাশে কিন্তু আপনারা এই যে জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কালার পেয়ে যাবেন মাত্র তিনটা, তিনটা কালারই খুবই সুন্দর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো বেশি দেরি না করে আগে আমরা দেখানো শুরু করে দিচ্ছি। লেমন কালারটা দিয়ে আজকে শুরু করব। খুবই চমৎকার একটা ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুতার কালারগুলো খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা পুরোটা খুলে দেখাচ্ছি আমরা। খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো গলার ডিজাইনটা, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা থাকবে খুবই অসাধারণ, একদম পিটানো কাজের মধ্যে। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ হবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার কাজ পেয়ে যাচ্ছেন। সামনে যে কাজটা থাকবে, স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, একদম পিওর ক্যাশমিলনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো গলার ডিজাইনটা থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এটা হলো হাতার পোর্শনটা, হাতায়ও কিন্তু কাজ থাকবে। আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা দেখেন খুবই অসাধারণ। এটা হলো ওড়নাটা, জামা এবং ওড়নাটা একসাথে রাখলে কত সুন্দর লাগে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আজকে দেখাবো। এখন দেখাবো যে কালারটা, সেটা হলো পার্পেল। আর এটার ক্যাটালগটা একটু দেখাই দিই, ক্যাটালগের মতো আপনারা সেম বানাতে পারবেন। এই যে এটা হলো ক্যাটালগটা, সেম স্টাইলে ক্যাটালগ বানাতে পারবেন। দেখেন এটা হলো পার্পেল কালারটা, পার্পেল কালারটাও কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হলো আপনার ব্যাক সাইডে যে কাজটা থাকবে। আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলানের মধ্যে, খুবই চমৎকার, একদম সফট কাপড়ের মধ্যে। এটা ওড়নাটা দেখে, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ থাকবে।
ফুল অল ওভার কাজ করা থাকবে। দেখেন জামার সাথে ওড়নাটা রাখলে কত সুন্দর লাগে, খুবই চমৎকার একটা ডিজাইন আসে। আর যারা ক্যাটালগের মতো বানাতে চাচ্ছেন অবশ্যই ক্যাটালগের মতো বানাতে পারবেন। সাইয়ারা ক্যাটালগ বিপুলের ভলিউম নাম্বার 13। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো এটার যে আরেকটা কালার আছে, সে কালারটা কিন্তু আরও সুন্দর। দেখেন এই কালারটা একটু দেখাই, সিভিট কালার। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ, গলার ডিজাইনটা ফুল বডি অল ওভার কাজ করে। তিনোটা কালারই কিন্তু খুবই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালার কম্বিনেশন। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ একটা লুক আসছে ডিজাইনটার। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা। দেখেন অনেক বড় ওড়না। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটার ক্যাটালগটাও দেখা দেই, সাইয়ারা ক্যাটালগের, বিপুল সাইয়ারা ক্যাটালগের এই নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন।